হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যদি দেখেন আমি হইতেছে Dinajpur এ ঐতিহাসিক রাজবাটিতে ঘুরতে আসছি আর কি। আপনারা যদি দেখেন আর কি, আমি জাস্ট বাইরে থেকে যদি দেখাই, একদম অনেক পুরান বাড়ি আর কি। আপনারা যদি বাড়িটা দেখেন, জোস, অনেক পুরান আর কি। আমি জাস্ট যদি ভিতরে ঢুকে যদি আমি আপনাদেরকে যদি দেখাই যে ভিতরের দৃশ্যটা কেমন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত পুরান আর কি। আপনারা যদি দেখেন সব কিছু অনেক পুরান আর কি, প্রত্যেকটা বাড়ি আমি যদি দেখাই আপনাদেরকে ফুললি আর কি, প্রত্যেকটা প্রত্যেকটা স্টেপ যদি একটা একটা করে দেখাই আপনাদেরকে, এই হইতেছে অবস্থা।
উপরে উঠা যায়।
দাঁড়া, এই হইতেছে বাইরের পার্ট। আপনারা যদি দেখেন, সব থেকে বড় কথা হচ্ছে আমি ভাবছিলাম মনে হয় ফার্স্ট পার্টে মানে সেকেন্ড ফ্লোরে মনে হয় আমরা শুধু দুইজনে আসছি। এই যে আমি আর আমার বন্ধু দেখতেছি না, আমাদের সাথে আরেক কাকু আসছে, বিদেশি কাকু। ওর নাক চোখ মুখ দেখে বোঝা যাইতেছে যে কাকু না, এটা কাকি হবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কাকি হবে আর কি। সেও আর কি আসছে উপরে, সে হচ্ছে এখানকার দারোয়ান মনে হয়। কাকি তুমি ভালো আছো? হ্যাঁ তুমি ভালো আছো? তোমাকে তো তোমার ফেসটা তো দেখে মনে হইতেছে তুমি বিদেশি।
তোমার সাথে কথা বলবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে তুমি দেশি না, দেখে বোঝাই যাইতেছে। এই যে কাকির নাকটা দেখে বোঝাইতেছে। কাকি কাকি রাগ করো না কাকি, কাকি যাও না কাকি, ও কাকি, ও কাকি, কাকি মনে হয় রাগ করে চলে গেল। তা দেখি কাকির পিছে পিছে যায়, কাকি কই যাইতেছে? কাকু ফিরে এদিকে আছে নাকি? না না না, কাকি এদিক থেকে ওই যে ওই বাড়ির লোকদের দিকে দেখতেছে আর কি। কাকি রাগ করো না কাকি, কাকি কাকি একটু শোনো কাকি, কাকি কাকি যাও না কাকি, কাকি যাও না।
খাওয়া নিয়ে এসো ভাই।
যাক সে চলে গেল আর কি। কাকু মনে হয় ওইদিকেই আছে আর কি। হ্যাঁ কাকু ওইদিকে আছে, এই জন্য সে চলে গেছে। তো এই হইতেছে আমরা আসছিলাম আর কি। আমি ভাবছি মনে হয় যে আমরা দুই বন্ধুই শুধু মনে হয় এখানে আসি, কিন্তু না। এই যে সাইড দেখে দেখেন এখানে গাছ একদম বিল্ডিং ফাটে আর কি, একদম গাছ বেরোইছে, অনেক পুরান আর কি।
আর অনেকেই আছে।
তো এই হইতেছে অবস্থা আর কি। আর কি বলবো আপনাদেরকে, এত জঙ্গল। আর এইখানে হইতেছে নেশা করে আর কি, দেখে বোঝা যাইতেছে সিগারেট টিগারেট পড়েছে। এটা নেশা করার জন্য বেস্ট একটা জায়গা আমার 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 মনে হইতেছে আর কি। আপনি যদি দেখেন যে গাছগাছালি যেমনি ইয়ে আছে। আমি যদি আরেকটা জিনিস যদি দেখাই, আমরা যেটা লক্ষ্য করছি আর কি, যে তানভীর ওই জিনিসটা কই গেল, এই যে এই যে আমি যদি আপনাকে দেখাই, এই যে এই জিনিসটা দেখলে দেখলে বোঝা যাইতেছে যে এখানে গাঞ্জা খায় আর কি। তো যাই হোক, আমি হাত দিয়ে নাড়ছি আর কি, ব্যাপার না আর কি। তো এই যেখানে আসে অনেকে ভিডিও শ্যুট করে আর কি, যে আপনি যদি দেখেন যে ওয়েদারটা জোস আর কি। তো এইখানে আসে অনেকে ভিডিও শ্যুট করে আর কি, যখন আমরা ওদেরকে না দেখাই। তো এই হইতেছে আমাদের রাজবাটি, এটা আমাদের Dinajpur এর ভিতর। কারো যদি ঘুরতে আসার ইচ্ছা হয় তাহলে এখানে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।